সব মরে যাক, বিলাই, ইন্দুর, শিয়াল, যেটা মন চায় এটা এটা মরে যাক। তিলে তিলে করা এই খামার, এই প্রত্যেকটা রক্তে জানে যে এই খামারটা কো- তৈরি করতে কি কি লাগছে। এই মাথা সারা দিন চিন্তা ভাবনা করে, এই মাথা সারা দিন খাড়ায়া টাকা অ্যারেঞ্জ করে তারপরে খামার দিছি। প্রত্যেকটা মুরগি আমার স্বপ্ন। হ্যাঁ, রাত বারোটাতে আর নাহলে এগারোটাতে সারা রাত ফজর আজানের ওয়াক্ত পর্যন্ত কারেন্ট দেওয়া থাকবে। আবার যদি নিজে মরে কিচ্ছু করার নেই, কারণ এগুলো প্রত্যেকটা স্বপ্ন। এই আস্তে আস্তে মুরগিগুলা লেগ পিসগুলা নিয়ে যেতেছে, লেগ পিসগুলা নিয়ে উড়ে হয়ে যেতেছে। মুরগি মুরগির জায়গাতে লেগ পিস নাই, এটা কোন ধরনের কথাবার্তা? বাড়াল না শিয়াল, এটা আমার দেখতে না।
এটা শিয়াল মামার কাজ। এই শিয়াল মামা, আমি দুঃখিত, তোমাকে আমি চাই নাই যে এরকম একটা শর্ট দেওয়ার জন্য। অবশ্যই খাইবা, কিচ্ছু করার নাই। পরপর দুই দিন আমি তোমাকে হুশ হাস দিলাম, ভয় পাইলে না। আবার পয়সা করলে যে হাত দিছ, কিচ্ছু করার নাই, আমাকে ক্ষমা করে দিও।